চারিদিকে অন্নপ্রাশন, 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 অন্নপ্রাশনের ধুম, তাই তো? তো সেখানে আমরা দেখলাম আমাদের বর্ণিতার ছেলের অন্নপ্রাশন হয়ে গেল। হ্যাঁ, ফলো করছিলাম। সেই অন্নপ্রাশনের আগেই পম্পিদের গোয়া যাওয়া, আর সেই গোয়া যাওয়ার কারণটা মোটামুটি সবাই বুঝতে পেরেছে। এবং সেখানে যাওয়ার পর খুব এনজয় করেছে পম্পির শাশুড়ি, মানে মাসিমা প্রচণ্ড এনজয় করেছে, ভালো লেগেছে, একটা চেঞ্জ হয়েছে, অন্যরকম খাওয়া দাওয়া। আর একজনের পম্পির একজন সাবস্ক্রাইবারের বাড়িতে ওরা উঠেছিল প্রথম যেদিন, যেই রাতে গোয়া গেল, এবং উনি খুব সুন্দর করে বললেন যে মানুষের এত বড় মন, কারণ এত সুন্দর বাড়ি, এত কিছু নিখুঁত, কোনো জিনিস নষ্ট তো করে ফেলতে পারে, অনেক টাকা লেগে যেতে পারে ঠিক করতে গিয়ে। তারপর একটা বাড়িতে কোনো কেউ নেই, সেই বাড়িতে কাউকে থাকার মতো না, চুরি টুরির প্রশ্ন না, জিনিস নষ্ট হয়ে যেতে পারে, ইউজ জানো না, খারাপ করে দিল, তো প্রচুর টাকা যায়, তাই না? তাই সেখানে গিয়ে উনি এই কমেন্টসটা পাস করলেন। বিভিন্ন জায়গায় যাওয়ার পর উনি ছেলে, ছেলের বউ, ওদের সাথে ঘুরতে আরেকজন গেছে, আরেকটা মানে ফ্যামিলি গেছিলো, হাজব্যান্ড ওয়াইফ, ওদের সাথে তো বেশ এনজয় করা, মানে উনিও ভুলে থাকতে চাইছেন, কতটুকুন ভুলতে পারছেন সেটা হয়তো অন্যরকম কথা, কিন্তু উনিও ভুলে থাকতে চেয়েছেন, ঠিক আছে। কিন্তু ভেতরে কি সত্যি ভোলা যায়? চাইলেই কি আমরা ভুলতে পারি? দীর্ঘ 30-35 বছরের সম্পর্ক কি ভোলা যায়? যায় না, না। তো উনি তো নিশ্চয়ই ওনার বর্ণিতার ভিডিওগুলি দেখবে, অন্নপ্রাশন ভিডিওগুলি দেখবে, কতটা এনজয় করেছে। হয়তো দেখতে না চাইলেও মনের মধ্যে দেখার একটা ইচ্ছা থাকবে। ওরা খুব ভালো ভালো জায়গায় ঘুরেছে, আমরা ওদের সাথে গোয়া ঘুরলাম, হ্যাঁ, দারুণ লাগলো। প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জিনিস খুব দারুণ দারুণ গিফট কিনেছে। মাসিমাও নাতনিকে সুন্দর ক্যাপ কিনে দিল, তো উনিও জিনিসপত্র কিনে দিয়েছে। এবং গোয়া যাওয়ার আগের থেকে একটা বাড়িতে একটা অন্যরকম মানে আনন্দ ফুর্তি, বেরোবো বেরোবো বেরোবো, প্যাকিং প্যাকিং, একটা এনজয়। তারপর ওখানে যাওয়ার পর ওনার ছেলে একটা আর্টিগা ভাড়া করলো, সেই আর্টিগা নিয়ে ওরা অনেক জায়গায় ঘুরে ঘুরে বেড়ালো। গাড়ির মধ্যে বসে নানা রকম গান বাজনা, এনজয়মেন্ট যতটুকু হয় সব কিছু করার চেষ্টা করলো। তারপরও যেন কোথাও একটা শূন্যতা লেগেছিল, লেগেছিল না যে উনি আহারে ওখানে প্রোগ্রাম হচ্ছে, আহারে ওখানে অন্নপ্রাশন হচ্ছে, আহারে উনি নেই, মানে উনি যাচ্ছেন না ওইখানটাতে, নিজের বাড়ির থেকে আজকে দূরে আছে। তো এই জিনিসগুলি কোথাও না কোথাও তো একটু হলেও মনে নিশ্চয়ই ওনারও হচ্ছিল, একটু হলেও খারাপ ওনারও লাগছিল। সেটা অস্বীকার তো উনিও করতে পারবেন না, আমরাও করতে পারবো না। এই খারাপ লাগাগুলি, এই খারাপ ফিলিংসটা, যে আমি আজকে আমার নিজের বাড়ির থেকে যেতে পারবো না বলে আমি পালিয়ে বেড়াচ্ছি, আমার মনটা ভালো থাকবে বলে, আমার মনটাকে ভালো রাখার জন্য আমার ছেলে ছেলের বউ আমাকে বেড়াতে নিয়ে এসেছে। যদিও পম্পি এটার একটা ক্ল্যারিফিকেশন দিয়েছে, একবার ট্রলিটা ছিল ঢুকাচ্ছিল, তখন নাকি বলেছে মাসিমা বড় হঠাৎ করে বলেছে যে আমরা গোয়া যাব। তখনই পম্পির মনে হয়েছে গোয়া যাওয়া যায়, কারণ পম্পির মা নাকি বারবার মানে গত হওয়ার আগে বলেছিলেন পুরী যাব, পুরী যাব, পুরী যাব। তো আর পুরীতে আর নিয়ে যাওয়া হয়নি, কারণ কোভিড পড়ে গেছিলো। তো তারপর থেকে নাকি কোভিড বললো যে বাবা বা এই মা যখন কিছু বলে আমাদের কেমনটা খারাপ লাগে যে যাবো যাবো বলছে, নিয়ে যাব না। তাই আর এবার দেরি না করে গোয়ার প্ল্যানটা করলাম এবং গোয়াতে চলে আসলাম, কারণ যেটা মার জন্য আফসোস হয় মাকে নিয়ে যেতে পারলাম না। তাই এই মা যখন বলেছে তখন অবশ্যই নিয়ে যাওয়া উচিত। তারপরেও উনি কিন্তু অসুস্থ ছিলেন, হসপিটালে ভর্তি ছিলেন, তারপরেও উনি কিন্তু সমানে পায়ে পা দিয়ে ছেলে ছেলের বউ নাতনির সাথে ঘুরেছেন। এটাও কিন্তু অনেক অনেক বড় পাওনা। উনি কিন্তু ঘুরতে কোনো জায়গায় মানে আমার শরীরটা ভালো লাগছে না আমি যাব না, হ্যাঁ ওরা যেখানে গেছিলো পাহাড়ের উপর, পাহাড়ে না সিঁড়িতে অনেকটা উপরে উঠতে গেছিলো, সেখানে উনি যাননি, উনি গাড়িতে বসেছিলেন। ওরা একটু গিয়ে দেখে এসেছে ফোর্ট, পাহাড় না ফোর্ট ঘুরতে গেছিলো, তো সেই জায়গাটা উনি যাননি, উনি গাড়িতে বসেছিল। বাকি সব জায়গায় যতটুকুন যাওয়ার দরকার যতটুকুন যেতে পারেন উনি গেছেন। উনি যা খেলে পরে ওনার হজম হবে সেটাই খেয়েছেন। সাথে ওনার গোপুসোনা আর রামকৃষ্ণ ছিল, উনি নিয়ে গেছেন মনে হয়, নাকি রামকৃষ্ণ সেই বাড়ির মালিকের বুঝলাম না। আমি গোপুসোনাকে দেখেছি, আরেক জায়গায় দেখেছিলাম একটা রামকৃষ্ণ সারদামাও আছে। এখন এটা ওই বাড়ির মালিকের না ওনার বুঝতে পারিনি, তবে গপুকে দেখেছি, গপুকে উনি সব জায়গায় নিয়ে যান এবং ক্যাডবেরি আর জল দিচ্ছিলেন। তো সত্যি কখন আমাদের জন্য ওপরওয়ালা কি লিখে রেখেছে আমরা নিজেরাও জানি না, আমরা জানি না, আমরা বোঝার আগে অনেক কিছু হয়ে যায়। কিন্তু সেখানে একটা কথা না বললে নয়, সত্যি কি কাজটা বর্ণিতারা ভালো করেছে? বিবেকের তাড়না বলতে কোনো জিনিস নেই। বর্ণিতা কাঁদতে কাঁদতে চলে এলো অন্নপ্রাশনে। তারপর অন্নপ্রাশনের আগে দুদিন ব্লগ দেখালো ওদের বাড়ির নিয়ম, দাদু ভাত হওয়া, মামা ভাত হওয়া না, ও সেখানে তাদের পরিবারের বিভিন্ন লোককে দেখানো হলো। অন্নপ্রাশন দিন সকাল থেকেই আনন্দের মুহূর্ত, কারণ বোলপুরের লোক অনেক আগেই চলে এসেছে। আর বর্ণিতারা সবাই পুরো পরিবার হলুদ ড্রেস পরেছে, কারণ সেখানে একটা গায়ে হলুদের ব্যাপার ছিল। গায়ে হলুদ টলুদ হলো, কিন্তু অবাক লাগলো ছেলেকে স্নান করানোর আগে, জল ভরার আগে মা আগে পেট পুড়ে খেয়ে নিল। এটা হয় না সাধারণত, এটা একটা আশীর্বাদ, জল ভরার পর, স্নান করার পর, অন্নপ্রাশনের পর মা খায়। কিন্তু মা কিন্তু আগেই লুচি তরকারি খেয়ে তারপর বললো খিদে পেয়ে গেছে, তাই মা খেয়ে দিয়ে গেল জল ভরতে, খেয়ে দিয়ে গেল সে করতে, কি বলে গঙ্গা নিমন্ত্রণ করতে, এসে স্নান টান করালো নতুন বিয়ের মতো। তারপর অন্নপ্রাশন শুরু হয়ে গেল। সেখানে অনেকে বলেছে পুরোহিত নেই, কেন পুরোহিত নেই? হতে পারে অনেক বাড়ির অনেক রকম নিয়ম, তাই হয়তো পুরোহিত নেই, সেটা নিয়ে আমি কথা বলবো না। কিন্তু অন্নপ্রাশন সাধারণত আমি যতজনের দেখেছি আজ পর্যন্ত, যেই বাচ্চাটাকে যে ভাত খাওয়ায়, যে মধ্যে এখানে দাদু খাওয়াচ্ছিল, দাদু কোলে নিয়ে বসবে, মার কোলে বসে দাদু খাওয়াবে না। অন্নপ্রাশন যেই বাচ্চাটার হয়, তাকে যদি একটা ছোট্ট, অনেকের মামারা অনেক ছোট ছোট থাকে, মামারা কোলে নিতে পারে না, তারপরেও কিন্তু সেই মামারাই কোলে নিয়ে বসে তিনবারই তো খাওয়াতে লাগে, সেটা খাইয়ে দেয়। তো এইখানে বাচ্চাটা মার কোলেই ছিল, দাদু দুই দাদুর কোনো দাদুর কোলেই দেওয়া হলো না, দুই দাদুই খাওয়ালো কিন্তু কোলে না, মার কোলে। তারপরে একটা ব্যাপার থাকে অন্নপ্রাশনে, যেটা আমরা বলি ছোঁয়া, কি ছোবে, পেন, তোমার বুকস বা সিঁদুর, অনেক কিছু থাকে, গরু দড়ি, দড়ি দড়ি মানে গরুর দড়ি বলে সবাই, ওরকম মাটি, এগুলি থাকে যে বাচ্চাটা কয়েন মানে টাকা পয়সা ধন দৌলত বলে, এরকম একটা থালি সাজানো হয়, সেটার মধ্যে বাচ্চাটা কি ধরে সেটা নিয়ে একটা বিশাল আনন্দ হয়। কলম ধরেছে শিক্ষিত হবে, টাকা ধরেছে টাকা চেনে, মাটি ধরেছে অনেকগুলি বাড়ি হবে, সিঁদুর ধরেছে বিয়ে পাগলা হবে, এগুলি নিয়ে মজা হয়। কিন্তু সেখানে দেখলাম ওদের কিছু এগুলি হয়নি। সেখানে এই নিয়মগুলি, অন্নপ্রাশনের যে নিয়মগুলি, এই যে সিঁদুর ধরা, বই ধরা, এগুলি আমরা দেখতে পাইনি। তাই অনেকেরই মনে হয়েছে যে নিয়মগুলি ওরা পুরোপুরিভাবে করেনি। অ্যাকচুয়ালি কি, আমরা বাঙালি ঠিকই, প্রত্যেকটা পরিবারের নিয়ম, আমরা কোনো বাড়ির একটা পার্টিকুলার কোনো নিয়ম বলতে পারি না, কারণ আমাদের একটুখানি পর পর গেলেই দেখবেন নিয়ম পাল্টে যায়। তবে অন্নপ্রাশনে বাচ্চার ভাত সেই খাওয়ায় যে খাওয়ায়, বাচ্চা তার কোলেই বসে। তা আমার ভিডিওটা দেখার পর মনে হলো মা কোলে নিয়ে বসে আছে, দাদুরা ভাত খাওয়াচ্ছে, এ বাত কুছ হজম নেই হওয়া। তারপর খুব ভালো লাগলো এই শৈবাল স্রোতের মা বাবার যে ব্যবহার, প্রত্যেককে ওরা শাড়ি কাপড় দিয়েছে। ছেলের বাড়ির লোক মেয়ের বাড়ির সবাইকে কাপড় দিয়েছে, কিন্তু কোথায় মেয়ের মা তো সেরকম কোনো কাপড় চোপড়, ব্যয় বেয়ান সম্পর্কটা কিন্তু দুদিকেরই হয়। শুধু মেয়ের বাড়ির ছেলের বাড়ির লোক করবে আর মেয়ের বাড়ির লোক এসে শুধু আমার মেয়ে আমার নাতি, আমার মেয়ে আমার নাতি হয় না। মেয়ের শাশুড়িও আমার কেউ হয়, মেয়ের শ্বশুরও আমার কোনো রিলেটিভ হয়। সেই জিনিসটা হয়তো এই পরিবারটা জানে না। কত ভালো হলে পরে যেই মিষ্টু ঘর জামাই, তার শাশুড়িকে পর্যন্ত শাড়ি দেওয়া হয়েছে। বাড়ির তিনটা মেয়ে, তিনটা মেয়েই মোটামুটি ঘর জামাই। এইবার আসছি, হ্যাঁ হ্যাঁ, যম জামাই ভাগনা তিন নয় আপনা। মেয়ের জামাই আর যম আর ভাগনা কোনো দিন আপন হয় না।
যেটা কিনা কমেন্ট বক্সে আমরা অনেকবার দেখেছি। হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ের জামাই এত সুন্দর বাড়িটা ভেঙে ছারখার করে দিল, একটা জয়েন্ট ফ্যামিলিকে একটা মেয়ের জামাই ভেঙে ফেলে দিল। আর সে লুকিয়েছিল, যেদিকে ক্যামেরা সেদিকে লুকানো, লুকিয়ে লুকিয়ে আশীর্বাদ, লুকিয়ে লুকিয়ে আশা। কিন্তু আমরা যারা ভিডিও করি আমরা ভিডিওটাকে ছেঁকে ধরি, তাই তো? কমেন্ট বক্সে প্রচুর ঝড়, প্রচুর লোক লিখেছে যে একটা মানুষের মুখে মেজমার নাম নেই। হ্যাঁ, কেউ একজন লিখেছে মেজমার জন্য কোনো শাড়ি দোকানে কিনতেই পাওয়া যায় নাই, সবার জন্য শাড়ি কাপড় কেনা হয়েছে, সবাইকে শাড়ি কাপড় দিয়েছে, মেজমার নামটা লিস্টে একদমই নেই। এই জিনিসটা সত্যি খারাপ লাগে। এই মানুষটা এই এক মাসের বাচ্চাটাকে একটা হাঁটু নিয়ে উনি হাঁটতেও না কষ্ট হয়, সিঁড়ি দিয়ে নেমে এসে স্নান করাতেন, দিনের পর দিন বাচ্চাটাকে স্নান করিয়েছেন। সেই জিনিসটা ভুলে গেলে হয়? আর কিছু করুক আর না করুক, বাড়ির গুরুজন, গুরু ব্যক্তি, জেঠু, এই মেজমা আর ওর নিজের মা আর পিসি, এই চারজন গুরুজনের মাঝে তিনজনকেই সম্মান দেওয়া হলো, কাপড় চোপড় দেওয়া হলো, তিনজনকে ভালোবাসা দেওয়া হলো, আর আরেকজন কর্পূরের মতো উবে গেল। <laughs> সত্যি সত্যি অবাক লাগে, কি করে পারলো, কি করে মানুষ ভুলে যায় যে আমার জন্য যারা করে। আজকের দিনে দাঁড়িয়ে বর্ণিতার কিন্তু বিয়ে হয়ে গেছে, তাও কিন্তু ওই সেন নামটা আর সেন বাড়ির বলেই কিন্তু ভিডিও করছে, এই যে রোজগার পাতি করছে। আজকে যে ওর ছেলের প্রতিটি মুহূর্ত ক্যাপচার করে রাখছে, ছেলে কখন এ বলছে, ছেলে কখন আ বলছে, এটাও কিন্তু বৌদির জন্যই। যে বৌদি কিনা এখন কালপ্রিট নামটা কমেন্ট বক্সে দেখা গেছে, যে কালপ্রিটটা ঘুরতে গেছে, কালপ্রিটটা শাশুড়ি বরকে নিয়ে ঘুরতে গেছে, সেই বৌদি জন্যই কিন্তু চ্যানেলটা দাঁড়াতে পেরেছে। কিন্তু বৌদির আজকে স্থান নেই, বৌদির আজকে জায়গা নেই। আশ্চর্য, আশ্চর্য ননদিনী, অবাক লাগে। নেমন্তন্ন করাটা কর্তব্য, সে আসবে কি আসবে না তার উপর, সে কর্তব্য পালন করবে কিনা তা তার উপর। তারা কি কর্তব্য পালন করেছিল? তবে হ্যাঁ, শৈবাল স্রোতের মা অসম্ভব ভালো মানুষ। বর্ণিতার তো সারাক্ষণ মুখের মধ্যে, ও মা চেনা মানুষ পেয়ে গেছো, বোলপুরের লোক পেয়ে গেছো, নিজের লোক পেয়ে গেছো। What do mean by নিজের লোক? ঠাম্মা দাদু নিজের না? নিজের যে পিসিরা এসেছে নিজের না? নিজের জেঠিমুনি নিজের না? শুধুমাত্র বোলপুরের লোকরাই নিজের? হ্যাঁ, খালি ওর বাপের বাড়ির লোকই নিজের, আর ছেলের বাড়ির লোক। কি সুন্দর, ওরা দুজনেই স্বামী স্ত্রী এখানে ছিল না, কি সুন্দরভাবে শাশুড়ি শ্বশুর নাতির অন্নপ্রাশনের আয়োজন করে বুঝিয়ে দিল যে কতটা ওরা করার মতো ক্ষমতা রাখে, কতটা এই বয়সে ওর শ্বশুরমশাই কিন্তু ভালো করে হাঁটতেও পারেন না দেখেছি, এবং কি অনেক কিছুই হয়তো উনি এতটা ভালো ডিপে যেতে পারেন না, তারপরও কিন্তু কোনো জায়গাতে নাতির অন্নপ্রাশনে ত্রুটি রাখেনি। আর এরা এই বর্ণিতার মা বা বর্ণিতার বাড়ির লোকরা বর্ণিতার বাড়িতে গিয়ে একটু হ্যালো হাই বলতে পারলো না। গাড়ি চলে এসেছে, সব কিছু হয়ে গেছে, কি করলো, গেল মাসির বাড়ি দেখা করতে, কিন্তু এর বাড়িতে যেতে, মানে মেয়ের বাড়িতে যেতে, সেখানে গিয়ে ব্যয় ব্যানকে হ্যালো হাই বলার, লজে উঠলো, লজে থাকলো, লজেই ঘুমোলো, আর এলো দেখতে বোনের বাড়িতে গেল, কারণ বোনের সঙ্গে দেখা করলো, সেটা করে চলে গেল। কিন্তু মেয়ের বাড়িতে ওরা কেউ গেল না। আবার বলছে যে এরা তো কোনোদিনও আমার বিয়ের সময় বউতের সময় এসেছিলো, আর এই বাড়িতে আসা হয়নি, এই বাড়িতে দেখা হয়নি। আর বাড়িতে থাকেই বা কদিন, বোন তো আহমেদাবাদই ছিল, প্রেগনেন্সি পিরিয়ডে কদিন ছিল, আর বাচ্চা হওয়ার পর ওই একটা মাস ছিল, বর আহমেদাবাদ চলে গেল, মেয়ে চলে tata bye bye see you বলে চলে এলো। এখন দেখা যাক বর কয়দিন থাকে, ততদিন হয়তো ওইখানেই থাকবে, তারপর সে আহমেদাবাদ যায় নাকি সে আবার ব্যাক টু বোলপুর হয়ে যায়। কারণ বোলপুরের বাড়ির ভিডিও নাকি প্রচুর মানুষ ভালোবাসে, বোলপুরের বাড়ির ভিডিও নাকি চলে। নিজেও বলে তোমরা বেশি বেশি করে দেখতে চাও বোলপুরের বাড়িটা, তাই যতদিন আমি 3 দিন আছি বাড়িতে, আমি চাইবো 3 দিনই ব্লগ দিতে। তাই বোলপুরের বাড়ি দেখানোর জন্যই হতে পারে এই বাড়িতে থেকে যাবে, কারণ বোলপুরের বাড়িটা বড়, প্রচুর লোক আছে, প্রচুর লোক দেখানো যাবে, হতেই তো পারে, তাই না? একটা অনুষ্ঠানে, সেটা জন্মদিনই হোক, অন্নপ্রাশনই হোক, একটা শিশুর যে কোনো অনুষ্ঠানে বাড়ির প্রত্যেকের আশীর্বাদ কামনা করা উচিত, প্রত্যেকের আশীর্বাদ চাওয়া উচিত, তাই না? ভালো থাকুক ছোট্ট সোনা বাবা, ভালো থাকুক পরিবারের সবাই। তবে হ্যাঁ, মেজমার ভিতরে একটা চাপা কষ্ট থাকবে, সেটা না তো উনি মন খুলে ছেলে ছেলের বউকে বলতে পারবেন, না তো কাউকে বলতে পারবেন। হয়তো ওই গোপু সোনাকেই বলতে পারবেন, গোপাল আমার কি দোষ, কি এমন করেছিলাম যে শেষ বয়সে এসে আমি আমার নিজের পরিবারের কাছেই পর হয়ে গেলাম। হয়তো সময় বলবে সত্যি উনি কি পর হয়ে গেছেন, না আজকের দিনে দাঁড়িয়েও উনি সেই জায়গাটায় আছেন যে জায়গাটাতে উনি আগে ছিলেন। চলো এইটুকুনি থাকুক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর আমাকে মনে রেখো। বাই।